Hello students, welcome to my channel. আজ আমরা class 5 grammar question bunch, এখান থেকে composition lesson 2 a feat on feet যেটা রয়েছে 123 থেকে 124-এ, তার যে ওয়ার্কআউটগুলো রয়েছে টেক্সট দিয়ে, সেই সমস্ত ওয়ার্কআউট বা কোশ্চেনগুলোর প্রশ্নগুলোর আমরা কিন্তু উত্তর নিয়ে আলোচনা করব। তো শুরুতে একবার দ্রুত একবার প্যাসেজটা আমরা দেখে নেব যে যে সমস্ত পর্বত আরোহীরা ছিল তাদের মধ্যে চারজন সুযোগ পেয়েছিল মাউন্ট এভারেস্টের শিখরে পৌঁছানোর। কর্নেল জন হান্ট, সে ছিল দলের নেতা। দুটো টিম সে ভাগ করেছিল। প্রথম টিমে ছিল টম বোডিলন, চার্লস ইভান্স, দ্বিতীয় টিমে ছিল এডমান্ড হিলারি, তেনজিং নোরগে। প্রথম দল যারা 1953-র 26শে মে মাউন্ট এভারেস্টের চূড়াতে যাওয়ার জন্য যাত্রা শুরু করে, এই দুজন এরা মূল শিখর থেকে 300 ফিট দূরে শেষ করেছিল, যেখানে মানুষের পা সব থেকে মানে ওই পর্যন্তই, এরপরে আর কেউ যেতে পারেনি আর কি। তারা বাধ্য হয়েছিল খারাপ আবহাওয়ার জন্য ফিরে আসতে বাধ্য হয়েছিল। 4টের সময় 1953-র 29শে মে 4টের সময় হিলারি আর নোরগে তারা জেগে ওঠে, প্রস্তুত হয় পাহাড়ে চড়ার জন্যে। হিলারি যখন এই চড়তে যাবে ওঠে, তখন দেখে যে তার জুতোয় বরফ জমে গেছে। তো 2 ঘন্টা লেগে যায় সেই বরফটাকে ছাড়াতে। তারা দুজন তাদের ক্যাম্প থেকে যাত্রা শুরু করে 6:30টার সময়। আর যখন তারা পাহাড়ে চড়ছিল তখন তারা একটা বিশেষ সমস্যাপূর্ণ রক ফেসে এসে পৌঁছায়। কিন্তু হিলারি একটা পথ খুঁজে বার করেছিল সেটা থেকে চড়ে উপরে ওঠার। আর এই যে পাহাড়ের অংশটা, এটা এখন হিলারিস স্টেপ নামে বিখ্যাত। 11:30টার সময় হিলারি আর নোরগে তারা সামিট মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছায়। হিলারি নোরগের হাত ধরে হ্যান্ডশেক করে, কিন্তু নোরগে তাকে জড়িয়ে ধরে। এই দুজন 15 মিনিট সেই উপরে থাকতে পেরেছিল, কারণ তাদের অক্সিজেনের সাপ্লাই ছিল কম। তারা সেখানে ছবি তুলেছিল এবং সেই দৃশ্য তারা দেখেছিল। নোরগে ঈশ্বরকে প্রসাদ নিবেদন করেছিল। আর যখন তাদের 15 মিনিট শেষ হয়ে গিয়েছিল, হিলারি এবং নোরগে তারা আবার ফিরে এসেছিল।
তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে, What is a summit? সামিটটা কি? সামিট মানে হচ্ছে চূড়া। Summit is the top of the mountain. Summit বলতে আমরা পাহাড়ের চূড়াটাকে বুঝি। Who were included in the first team? প্রথম দলে কে কে ছিল? Tom Bourdillon and Charles Evans were included in the first team. প্রথম টিমে ছিল টম বোডিলন আর Charles Evans. When did the first team leave to reach the summit of Mount Everest? প্রথম দল কখন যাত্রা শুরু করেছিল মাউন্ট এভারেস্টে চড়ার জন্য? The first team left on May 26, 1953 to reach the summit of Mount Everest. Mount এভারেস্টে চূড়ায় পৌঁছানোর জন্য প্রথম টিম যাত্রা শুরু করেছিল 26শে মে 1953। Why were they forced to turn back? তারা ফিরতে বাধ্য হয়েছিল কেন? না, they were forced to turn back after they encountered bad weather. খারাপ আবহাওয়ার সম্মুখীন হওয়ার কারণে তারা ফিরতে বাধ্য হয়েছিল। 5 নম্বর প্রশ্ন, When did Hillary and Norgay wake up on May 29, 1953? 1953-র 19শে মে, 29শে মে কখন তারা জেগেছিল Hillary and Norgay? At 4 a.m. on May 29, 1953, Hillary and Norgay awake. এরপর দেখো রয়েছে, Complete the following sentences with information from the text. Hunt, the team leader, কী করেছিল? Selected two teams of climbers. দুটো পর্বত আরোহী, পর্বতে চড়ার জন্য দুটো দল সে ভাগ করেছিল বা নির্বাচন করেছিল। Hillary discovered that, Hillary আবিষ্কার করেছিল কি? His boots had frozen and spent 2 hours defrosting them. তার বুট জুতোটা জমে গেছে এবং সেটা সেই বরফ ছাড়াতে তার 2 ঘন্টা লেগে গেছে। The rock face is now, রকফেসটাকে এখন কি বলা হয়? হিলারিস স্টেপ বলা হয়ে থাকে। Hillary reached out to, Hillary পৌঁছেছিল কি জন্য? To shake Norgay's hand, but Norgay gave him a hug in return. যে সে নোরগের হাত ধরে হ্যান্ডশেক করেছিল, অভিবাদন জানিয়েছিল, কিন্তু নোরগে তাকে জড়িয়ে ধরেছিল। Norgay placed a food offering to God. ঈশ্বরকে সে প্রসাদ নিবেদন করেছিল। এবার ট্রু বা ফলস স্টেটমেন্ট লিখতে হবে। Only one would get a chance to reach the summit. একজন সুযোগ পেয়েছিল সেই চূড়াতে পৌঁছানোর, এটা ভুল, কারণ তারা দুজন গেছিল, ফলস হবে। Hillary and Norgay were in the first team, এটা ফলস হবে, কারণ প্রথম দলে ছিল Tom Bourdillon and Charles Evans. The first team nearly reached the summit. প্রথম যে দল সেটা সামিটের বেশ কাছাকাছি পৌঁছেছিল, এটা ট্রু, কারণ 300 মিটারের কাছে তারা পৌঁছেছিল, তারপর যেতে পারেনি, তো বেশ কাছে। The second team reached the summit at last. দ্বিতীয় দল তারা অবশেষে চূড়াতে পৌঁছেছিল, এটা ট্রু, এটা সত্য।
The two men spent 15 minutes on the summit. আর এই দুজন 15 মিনিট চূড়াতে কাটিয়েছিল। এটাও সত্য, কারণ তাদের অক্সিজেনের সাপ্লাই কম ছিল, তাই তাদের 15 মিনিট পরেই ফিরতে হতো। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।